আবার কমেন্ট্রির জন্য আমি মাইক তুলে দিচ্ছি। আমার পাশেই বসে আছেন দয়াময় মাহান্তি, তার হাতে আমি মাইক তুলে দিচ্ছি। আপনারা চোখ রাখুন এবং খেলা উপভোগ করুন। প্রথম ইনিংস শেষ হয়ে গেছে, এরপরে দ্বিতীয় ইনিংস শুরু হতে চলেছে।
Batsman Bhutan, non strike Amit. Joy Haldar ইলেভেনের তরফ থেকে দুই ওপেনিং ব্যাটসম্যান ভুটান এবং অমিত।
প্রচুর দর্শকের সমাগম পলমি ক্রিকেট গ্রাউন্ডে এবং চার
8 ওভারে 74 রানের টার্গেট। যেই 74 রান যদি জয় হালদার চেজ করে ফেলে তাহলে
বিখ্যাত এলাকার বিখ্যাত মানুষের স্মৃতির উদ্দেশ্যে এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে।
যদি শ্যাম স্টিল 74 রানের মাথায় জয় হালদারকে তাহলে ওরা
16টি দলের খেলা, 40,000 30,000-এর প্রাইজ মানি, সাথে সাথে বড় ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন।
রঞ্জিত কমিটির কাছে আসার জন্য অনুরোধ জানাই।
সেই চিত্র আমি তুলে ধরছি জঙ্গলমহল টিভির পর্দায়।
রঞ্জিত বিভাগ
খুব বড় বড় ট্রফি এখানে
যোগাযোগ করবেন।
দিয়ে পুরস্কৃত করা হবে, সাথে সাথে আপনার ব্যক্তিগত প্রাইজও আছে খেলোয়াড়দের জন্য। তো খেলা শুরু হতে চলেছে, দ্বিতীয় ইনিংসের খেলা। আমি সরাসরি আমার মাইক তুলে দিচ্ছি দয়াময় মাহান্তির হাতে। আপনারা চোখ রাখুন এবং ধারা বিবরণী শুনতে থাকুন এই বাসন্তিক বৈকালিক পরিবেশে।
ধন্যবাদ দুঃখভঞ্জন পরামানিক। আপনারা আছেন জঙ্গলমহল টিভির পর্দায়, আমরা আছি সরাসরি পলমি ক্রিকেট গ্রাউন্ড থেকে। আজকের যে নির্ধারিত যে ক্রিকেট ফাইনাল ম্যাচ জয় হালদার একাদশ ভার্সেস শ্যাম স্টিল একাদশের মধ্যে চলছে। ইতিমধ্যে প্রথম ইনিংস শেষ হয়ে গেছে। প্রথম ইনিংসে শ্যাম স্টিল একাদশ টসে জিতে নির্ধারিত 8 ওভারে 74 রান করেছে এবং লক্ষ্যমাত্রা 75 রান নিয়ে খেলতে নেমেছে জয় হালদার একাদশ। ওপেনিং করতে নেমেছেন ভুটান এবং অমিত। প্রথমে আমরা একটা অ্যাটাকিং ফিল্ডিং সাজানো দেখলাম। ফার্স্ট স্লিপ, গালি, পয়েন্ট। প্রথম বল অফ স্টাম্পের উপর ছিল, চালিয়ে খেলার চেষ্টা,
ডট বল দিয়ে ইনিংস।
ব্যাটে বলে হয়নি, বল লেগেছিল ব্যাটসম্যানের কাঁধে, কোনো রানও হয়নি, কোনো বিপদও হয়নি।
চিন্টুর খুব ভালো একটা বল,
বোলার চলে আসছেন নিজের বোলিং রান আপ প্রান্তে, ফিরলেন, দৌড় শুরু করবেন প্রস্তুত ব্যাটসম্যান। দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, অফ স্টাম্পের বাইরে ছিল, চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি।
বোলিং চিন্টুর তরফ
বলের লাইনে তিনি একেবারেই যাচ্ছেন না, বলের লাইনে না গেলে যে সমস্যা হয়, দূর থেকে খেলার চেষ্টা, সিন্টু বুদ্ধিমত্তার সাথে বল করছেন, কোন রকম বিশেষ কোনো প্রচেষ্টা না করেই লাইন লেংথে রাখার চেষ্টা। পরের বল ওভার the wicket আসছেন, বল করলেন, অফ স্টাম্পের উপরে ছিল, চালিয়ে খেলেছেন, বল চলে যাচ্ছে স্কোয়ার লেগ দিয়ে 4 রান।
जोर से बल्ला घुमाया था भूटान अपने
ভুটানের ব্যাট থেকে প্রথম রানের খাতা খুলল বাউন্ডারি হিসেবে।
ओवर की तीसरी गेंद पे
ওভারের তৃতীয় বলেই একটি ওভার বাউন্ডারির সাহায্যে খাতা খুলল জয় হালদার একাদশ। ভুটানের ব্যাট থেকে রানটি এলো। পরের বলের জন্য গুটি গুটি পায়ে হেঁটে আসছেন bowler Sintu. Over the wicket ball করবেন তিনি। স্লিপ, গালি, পয়েন্ট এভাবে ফিল্ডিং সাজিয়েছেন। পরের বল সফল করার চেষ্টা, আগে থেকেই পায়ে লেগেছিল, আবেদন উঠেছে, কিন্তু না, সে আবেদনে জোর ছিল না, আম্পায়ারও সে আবেদনে কর্ণপাত করেননি।
व्यर्थ रहे बैट्समैन
কোনো রান হয়নি, রান সংখ্যা যা ছিল তাই 4।
जिसमें आए के रूप में 3 डॉट गेंद
প্রথম ওভারের খেলা চলছে, ব্যাট করছে জয় হালদার একাদশ, তাদের লক্ষ্যমাত্রা 75।
74
পরের ball Sintu over the wicket, off স্টাম্পের উপরে ছিল, চালিয়ে খেলার চেষ্টা, ক্যাচ মতো উঠেছে, ফলচ্যুতে নিজেই caught behind, caught and bowled, sorry caught and bowled, নিজেই ক্যাচ তালুবন্দি করে নিলেন এবং প্রথম উইকেটের পতন।
विकेट खो चुके हैं सिंटू के हाथ में।
প্রথম উইকেটের পতন। শুরুটা ভালোই হয়েছিল, কিন্তু প্রথম ওভারেই উইকেটের পতন। আজকে যে কয়টি খেলা হলো তার প্রথম সেমিফাইনাল এবং এই ফাইনাল ম্যাচ দুটোই খুব একটা স্কোরিং হয়নি। বোলাররা নৈপুণ্যের সাথে
न्यू बैट्समैन इंद्र।
একে অপরের সাথে টেক্কা দেওয়ার চেষ্টা করেছেন এবং ফাইনাল ম্যাচেও যথারীতি সেটাই আমরা দেখছি। নির্ধারিত 8 ওভারে 74 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমেছে স্যাম স্টিল এবং খেলতে নেমেই প্রথম ওভারে একটি উইকেটের পতন।
খেলাটা তাড়াতাড়ি কেননা দেখতে তাই এখনো 7 ওভার 1 বলের খেলা বাকি। নতুন ব্যাটসম্যান ইন্দ্র
7 ওভার 1 বলের খেলা বাকি, করতে হবে আরো 70টি রান। বোলিং করছেন সিন্টু, তার প্রথম ওভারের শেষ বল, ওভার the wicket তিনি যাবেন। প্রস্তুত ব্যাটসম্যান, ওপেন চেস্ট আমরা দেখতে পাচ্ছি, দৌড় শুরু করলেন, অফ স্টাম্পে বাড়ি ছিল, চালিয়ে খেলেছেন,
জোরে মারার চেষ্টা উপর দিয়ে
ফরওয়ার্ড স্কোয়ার লেগে ডিপ স্কোয়ার লেগ থেকে ছুটে এসে বল ফেরত পাঠানোর আগেই একবার প্রান্ত বদল।
সীমানার ধারে সিঙ্গেল নিয়ে ওভার সমাপ্ত।
ওভারের পরিসমাপ্তি, প্রথম ওভারের শেষে 5 রান 1 উইকেট।
শেষে জয় হালদারের দলীয় সংগ্রহ দাঁড়িয়ে।
5 রান 1 উইকেটের বিনিময়ে।
74 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে প্রথম ওভারে 5 রানে একটি উইকেট, আর এখনো 7টি ওভার আছে এবং তাদেরকে জেতার জন্য করতে হবে 69 রান। আরো 69 রান করতে হবে পরবর্তী 7 ওভারে। হাতে আছে 9টি উইকেট।
दूसरा ओवर लेके आ रहे शैलेश, स्ट्राइक
শৈলেশ দলের দ্বিতীয় ওভারের দায়িত্বে, রাউন্ড উইকেট আসছেন তিনি। ইন্দ্র স্ট্রাইকিং এন্ডে আছেন, দৌড় শুরু করলেন। অফ স্টাম্পে পড়ে আরো বাইরের দিকে যাওয়ার মুহূর্তে কাট করার চেষ্টা, ব্যাটের কোনা লেগে বল চলে গেছিল থার্ড ম্যান অঞ্চলে। ফিল্ডিং করে ফেরত পাঠানোর আগে কোনো রান হয়নি, কোনো বিপদও হয়নি। রান সংখ্যা যা ছিল তাই 5, 1 উইকেটের বিনিময়ে। পরের বল নিয়ে যাচ্ছে শৈলেশ, বাঁহাতি বোলার, তাই ওভার the wicket যাচ্ছেন তিনি। আমরা প্রথমে রাউন্ডে বলেছিলাম ডান হাতি ভেবে ওভার the wicket bowling করবেন। অফ স্টাম্পের উপর ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে ঠিক মতো হয়নি, বিট করেছেন ব্যাটসম্যান। পরের বলের জন্য প্রস্তুত শৈলেশ। রাউন্ড the wicket থেকে বল করলে যেটা হয়, একটা সুইং থাকেই, নর্মালি একটা আউটসুইং পাওয়া যায়, সেই সুবিধাটা নিচ্ছেন শৈলেশ। পরের বল দৌড় শুরু করলেন, বামহাতি বোলার, ফুলটার মতো ছিল, চালিয়ে খেলেছেন মিড উইকেট দিয়ে বল চলে গেল ডিপ মিড উইকেটে।
একটা লো ফুল তরফে
সেখান থেকে ফেরত আসার আগেই একবার প্রান্ত বদল, যার অর্থ বাড়লো দলীয় রান। দলীয় রান হলো 6,
দলীয় সংগ্রহ 6 রান।
1 উইকেটের বিনিময়ে। এখন বামহাতি ব্যাটসম্যান, তার জন্য ফিল্ডিং বদল করতে হচ্ছে। বামহাতি এবং ডানহাতি ব্যাটসম্যানের কম্বিনেশন ফিল্ডিং দলকে স্বভাবতই চাপে রাখে, বারবার ফিল্ডিং পরিবর্তন করার প্রয়োজন হয় এবং যে কারণে ব্যাটসম্যানেরা তার সুযোগ নিতে পারেন। এখন দেখতে পাচ্ছি ফাইন লেগে একজন আছেন, মিড উইকেটে একজন আছেন, বৃত্তের মধ্যে অনেকজন প্লেয়ারকে তারা রেখেছেন, সিঙ্গেলগুলো আটকানোর চেষ্টা করছেন। তাদের কাছে দুদিক থেকে সমস্যা, সিঙ্গেল চলতে থাকলেও রানটা বেরিয়ে যাবে, আবার বাউন্ডারি হতে থাকলে তো বলারই কিছু নেই। ফলত সিঙ্গেল এবং বাউন্ডারি সব দিক থেকেই তাদের আটকানোর চেষ্টা করতে হবে। রাউন্ড উইকেট আসছেন তিনি শৈলেশ, বামহাতি ব্যাটসম্যানের জন্য। অফস্টাম্পের অনেকটা বাইরে ছিল, ক্যাচ মতো উঠেছিল এবং আউট!
বোলিং শৈলেশের
অসাধারণ একটা ক্যাচ, বল মাটিতে পড়ার আগেই তালুবন্দি করে নিলেন উইকেট কিপার।
মাফ করবেন অমিতের।
শৈলেশের বোলিং দেখে আমার যেটা মনে হচ্ছে, অত্যন্ত বুদ্ধিমতার সাথে তিনি বোলিং করছেন, জোরের উপর মনোযোগ তিনি দেননি, লাইন লেংথের উপর তিনি জোর দিয়েছেন এবং যেটা হচ্ছে একটা স্বাভাবিক সুইং নেওয়ার চেষ্টা করছেন। ব্যাটসম্যানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে বারবার বিপদে পড়ছেন এবং ব্যাটের কোনায় লেগে আমরা দেখলাম পরপর দুজনকে আউট হয়ে যেতে।
আপনারা যারা দেরিতে জঙ্গলমহল টিভির পর্দায় এসেছেন তাদের বলে রাখি, আপনারা আছেন পলমি ক্রিকেট গ্রাউন্ডের ফাইনাল ম্যাচের খেলা চলছে, শ্যাম স্টিল একাদশ ভার্সেস জয় হালদার একাদশ।
আমাদের এই ক্যাচটা best catch of the final ম্যাচের একটা কন্টেন্ডার, যার জন্য
আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার সহযোগী কমেন্টেটর সুরেশ গোপ মণ্ডলের হাতে।
মাফ করবেন, ক্যাচের জন্য আছে।
ধন্যবাদ। যে সমস্ত দর্শক বৃন্দ আজকে এই জঙ্গলমহল টিভির পর্দায় চোখ রেখেছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তৃতীয় ওভারের খেলা শুরু। বল হাতে প্রস্তুত পিকু।